এক মেদুর দিনে আদুরের বিকেলের কথা। কিশোরী প্রিয়া তখন সবে ক্লাস 7-এ পড়ে। বাবা রেজাউল করিমের প্রতিদিনের বিকালে অফিস থেকে ফিরে চা খাবার অভ্যাস। তিনি বাড়িতে থাকলেন প্রতি 2 ঘন্টা অন্তর এক কাপ চা খেতেন, যার ফলে রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময় সিলেট থেকে আনা স্পেশাল চা পাতার সুঘ্রাণ নাকে সুরসুর দিত সবসময়। একদিন প্রিয়া ইচ্ছে হলো বাবাকে চা বানিয়ে খাওয়াবে। ভাবনায় বাস্তবায়ন ঘটাতে বাবার অফিস থেকে ফেরার সময় চুপি চুপি রান্নাঘরে ঢুকে চা বানাতে লেগে যায় সে। প্রথমবার নিজ হাতে চুলা জ্বালানোর উত্তেজনায় প্রিয়া ভীষণ খুশি ছিল। অভিজ্ঞতা ও পরিমাণে আন্দাজ না থাকায় লিকার এবং চিনি হয়েছিল অতিরিক্ত। তিতকুটে মিষ্টি শরবতের অনুরূপ সেই চা খেয়ে বাবা ভীষণ খুশি হলেন। মেয়ের হাতের প্রথম চা বলে কথা। সেই সঙ্গে সাবধানে করলেন কাউকে পাশে না রেখে যেন দ্বিতীয়বার রান্নাঘরে না যায়। অপটু হাতে পাছে কোনো অঘটন ঘটে। বাবা কি জানেন তার মেয়ে এখন রোজ দুবেলা হাত পুড়িয়ে রাঁধে। জেলে দেখা করতে গিয়ে পিয়া বাবার সঙ্গে কোনো কথা বলতে পারে না। বাবার নতমস্তক থাকেন। এক সময় দেখা হওয়াটা যতটা প্রশান্তির ছিল, এখন ততটা মানসিক অশান্তির বিব্রতকর। অনুভূতি বদলাতে সময় লাগে না। গতানুগতিক জীবনের স্বাভাবিকতা ছন্দপতন হলেই অনুভূতির ছন্দপতন হয়। প্রিয়া এলোমেলো ভাবতে ভাবতেই ভাতের মার গালছিল। ঢাকনা ফসকে গরম ফ্যান পড়ে গেল হাতে। প্রবল উত্তাপের ফলে সৃষ্টি জ্বলুনিতে চৈতন্য ফিরল ওর। কণ্ঠ নিগড়ে বেরিয়ে আসে আর্তনাদ। মুনিরা বেগম পাশে বসে রান্নার সরঞ্জাম গোছাচ্ছিলেন। ঘটনার আকস্মিকতায় তিনি বিমূঢ় হয়ে গেলেন কয়েক পলকের জন্য। এরপর মেয়ের হাতে জগের ভিতর চেপে ধরলেন। গজগজ করে বললেন, কাজের সময় মনোযোগ কই থাকে? পুড়ল তো হাতটা, এখন বরফ কই পাই? পিয়া ঠোঁট চেপে ধরে বুজে আসে চোখ। পানির সান্নিধ্যে একটু আরাম লাগছে, কিন্তু হাত বের করলেই আবার জ্বলছে। বরফের কথা শুনে গিয়ে ছুটে বেরিয়ে গেল। রঞ্জু তাকে ছুটতে দেখে পিছু ডেকে বলল, ও দিয়া, ভাগ মিলগা ভাগ কইরা খাজা। আপুর হাতে পুড়ে গেছে, বরফ লাগবে রঞ্জু ভাইয়া। রঞ্জু চমকে উঠলেন।
ফুরফুরে মেজাজে মিলিয়ে গেল নিমিষেই। ব্যস্ত গলায় বলল, কি কও, চলো আমার সাথে। রঞ্জু দুটো লাঠি আইসক্রিম কিনে নিয়ে এলো প্রিয়ার জন্য। মনিরাকে উদ্দেশ্য করে বলল, খালাম্মা, এইটা হাতে লাগান, আরাম পাইব। মনিরা আইসক্রিমের প্যাকেট খুলে প্রিয়ার ভেজা কাপড়ের কবজিতে চেপে ধরে। প্রিয়া বলল, এটা দরকার ছিল না রঞ্জু ভাই, অল্প পুড়েছে। রঞ্জু স্মিত হেসে বলল, তুমি সংসারের একমাত্র কাজের মানুষ, অসুস্থ হলে ক্ষতি। আমার দেওয়া দেইখা সংকোচ কইরো না, অন্য কেউ হইলে তো দিতাম। দিতাম না? প্রিয়া আর কিছু বলার রইল না। রঞ্জু নারীপ্রীতি স্বভাবের ফলে প্রিয়া তাকে এড়িয়ে চলে। কিন্তু ছেলেটা কিছুটা উচ্ছৃঙ্খল, বখাটে, গোছালো হলেও সেবাপরায়ণ। রঞ্জু অবশ্য দাঁড়ালো না। সে বস্তির অঘোষিত মুশকিল আসান ধরনের মানুষ, এক জায়গায় বেশি সময় থাকতে পারে না। কোনো কাজেই দরকারে ছুটে চলে গেল। দিয়া বোনের পাশে বসে একদৃষ্টিতে আইসক্রিম গলে গলে পড়া দেখছিল। প্রিয়া তো খেয়াল করল, মেয়েটা আগে আইসক্রিম চকলেটের জন্য কত পাগলি না ছিল, এখন তিনবেলা পেট ভরে খেলেই হলো। প্রিয়া অপর আইসক্রিমটা দিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলল, আমার আর লাগবে না, খেয়ে নে। দিয়া বোনের লাল হয়ে যাওয়া হাতের কবজিতে সন্দিগ্ধ চোখে চেয়ে রইল। না, তোমার হাত লাল হয়ে গেছে, এটা লাগাবে, গলে যাচ্ছে তো। শুধু শুধু নষ্ট হওয়ার চেয়ে তুই খেয়ে নে। ভাতের মা অসাবধানে পড়ে গিয়ে অনেকগুলো ভাতও পড়েছে। প্রিয়া হাঁড়িতে ভাত দেখে দীর্ঘশ্বাস ফেলে। এখন পুনরায় রাধার সময় নেই। ও খেয়ে গেলে মা বোন কম পড়বে, মাকে আবার চুলার কাছে আসতে হবে, সেটা ভীষণ কষ্টসাধ্য মানুষটার জন্য। এরপর নিজের অপারগতা মা সারাদিন গুমড়ে থাকবে, কি দরকার? ঘড়িতে সময় দেখল প্রিয়া, কাজে যাওয়ার সময় হয়েছে। মেয়েকে পোড়া হাতে না খেয়ে বেরিয়ে যেতে দেখে মনিরা বেগম আঁতকে উঠল। নিষেধ করে বলল, আজকে না গেলি ফোনে বলে দে। মানবে না মা, এমনিতেই পরীক্ষার সময় বন্ধ করছি, খেয়ে যা, হাতে মলম লাগাতে হবে। ও বাড়িতে গিয়ে খেয়ে নেব, মলম পথে যেতে কিনে নেব, তুমি চিন্তা করো না একদম। প্রিয়া অনুভবদের বাড়ি পৌঁছাতে লিফটের কাছে অনুভবের সঙ্গে দেখা হয়ে গেল। অনুভব ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়েছে তখন। ওকে দেখে মুচকি হেসে ভুরু নাচিয়ে বলল, কেমন আছো হাসু? হাসির বিপরীতে প্রিয়া মুখটা ম্লান করে বলল, হাসু কেমন আছো জানি না, প্রিয়া ভালো আছে।
আমার তো তা মনে হচ্ছে না। মুখটা শুকনো কেন? ভেজা কবে ছিল? প্রিয়া স্বাভাবিক সুরে বলল। অনুভব ওর তেরা জবাবে মুখ কুঁচকাতে গিয়ে হেসে ফেলল। এই মেয়েটা এমন গম্ভীর সুরে কথাগুলো আজকাল আর তার ভালো লাগে। বিপরীত স্বভাবের মানুষকে বোঝানোর চেষ্টা করতে পছন্দ লাগে না। অনুভব বলল, তুমি খুব ভদ্রভাবে তেরা জবাব দিতে জানো, অপরপক্ষে কে অপ্রস্তুত করতে যাওয়া ব্যর্থ। আমি যাই। প্রিয়া হাতে চিনচিনে ব্যথা সামলাতে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। অনুভব হাত ধরে ওকে আটকাতে গেলে মুখ থেকে ক্ষীণ আর্তনাদ বেরিয়ে আসে। অনুভব খেয়াল করে বলল, কি হয়েছে হাতে? প্রিয়া হাত সরিয়ে দিতে চাইলে সে ছাড়ল না। তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করতে লাগলো। প্রিয়া বলল, ভাতের মার গলাতে গিয়ে গরম ফ্যান পড়েছে। মেডিসিন লাগাওনি? লাগিয়ে নেব পরে। অনুভব ধমকে বলল, তোমার পরের জন্য ক্ষতের জ্বালা কমতে থাকবে? সব কিছুতে বেশি বোঝো, ভাব দেখানো বন্ধ করো। অনুভব ওকে টেনে নিয়ে লিফটে উঠে গেল। বাড়িতে নিউ বানিয়া ছিল। অনুভব নিজের হাতে সেটা ওর আহত স্থানে লাগিয়ে দিল। সাবধানী স্বরে বলল, পাকনামো করবে না একদম। জামাইকে কোলে কম রাখবে, দোলনায় বসিয়ে খেলা করো। আর বেশি খারাপ লাগলে বুড়ি তো আছেই সুস্থ সবল, তার কাছে রেখে বাড়ি চলে যেও। প্রিয়া কোনো জবাব দিল না। তাচ্ছিল্য ভরা দুনিয়াতে একটুখানি যত্ন পেয়ে ওর চোখজোড়া আড়ালে ভিজে উঠল বোধ হয়। অনুভব প্রিয়ার মাথায় আলতোভাবে হাত রেখে চলে গেল। সঙ্গে সঙ্গে কোথা থেকে ছুটে এসে ওর ওপর হামলা পড়ল জয়নব। বাজকাই সুরে বলল, তোমার আব্বা নাকি অপরাধী? কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে জেলে গেছে। কথাগুলো কর্ণগোচর হতেই প্রিয়া সর্বাঙ্গে কাঁপুনি ছুটে গেল। আব্বা অপরাধী, এমন জঘন্য শব্দের ইহজগতে দুটা হয়? প্রিয়ার কেমন দমবন্ধ লাগছে। মানসপটে ভেসে ওঠে বাবার ভারী মুখখানা। রেজাউল করিম সারা জীবন কন্যাদের কাছে ছিলেন এক আদর্শ পিতা, স্ত্রীর নিকট আদর্শ স্বামী, পরিবারের নিকট একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব। স্ত্রী যখন প্যারালাইজ হলেন, রেজাউল করিম যথেষ্ট সেবা করেছেন বলতে দ্বিধা নেই। মেয়ে দুটোকে আলগে রেখেছেন। কখনো গায়ে হাত তোলা তো দূরে থাক, অন্য কাউকে কন্যাদের দিকে বক্ষ চোখে তাকালেও বরদাশত করতেন না। স্বল্পভাষী প্রিয়া সারাক্ষণ চুপচাপ থাকলেও ওর বাবার সামনে তার গল্প অন্ত ছিল না, ছিল না জীবনের কোনো বিষাদের হাতছানি। দুচোখে ভরা স্বপ্ন নিয়ে রোজ রাতে তারা ঘুমাতে যেত।
এরপর হুট করেই একদিন স্বপ্ন ভঙ্গ হলো। লোভের জলজলে মোহে পড়ে রেজাউল হক ভুল করলেন, অথবা পাপ। প্রিয়া দেখতে পেল বাবাকে কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে বাকি তিনটি মানুষের ভাগের সকল সুখ। চেনা পৃথিবীটা সেই দিন থেকে আমূল পরিবর্তন হয়ে গেল। বড় চাচি অপরাধী মেয়ে এবং বউকে বাড়িতে রাখতে চায় না। একই রক্তের ধারা, তাদের দ্বারা অন্যায় হওয়ার সম্ভাবনা আছে। নিজের সন্তানদের সঙ্গে ওদের দুই বোনকে রাখা বিপজ্জনক। বড় চাচির দুটো মেয়ে বিবাহযোগ্য। এসব রটনা ছড়ানোর পর তাদের বিয়ে দিতেও ঝামেলা হবে। সুতরাং সব সমস্যার সমাধানের অপরাধী রেজাউল করিমের অস্তিত্ব বাড়ি থেকে সরিয়ে ফেলা। বড় চাচি নিজের সন্তানদের প্রতি সচেতনতা প্রকাশের সাথে সাথে অন্যের সন্তানের প্রতি নির্মমতার পরিচয় দিলেন। শূন্য হস্তে বিতাড়িত হয়ে ঠাঁই পাওয়ার আশায় প্রিয়ারা ছুটল মামা বাড়িতে। সেখান থেকে এসএসসি পরীক্ষাটা দিতে পেরেছিল প্রিয়া, কিন্তু তিনটে মানুষকে ঘাড়ে বসিয়ে খাওয়ানোর ঝামেলা কে নিতে চায়? তার উপর একটা মেয়ে সমাজের চোখে প্রায় বিবাহযোগ্য। মামার আর্থিক অবস্থা আহামরি নয়। মামি মিষ্টিভাষী স্বভাবটা অল্প কয়েকদিনেই নিমের মতো তিতো হয়ে গেল। আশেপাশের মানুষের কটূক্তি তো ছিলই। মামা চাইলেন ভাগ্নিদের বিয়ে দিয়ে দেবেন। জোগাড় করলেন একজন মুদি দোকানদারকে। প্রিয়া বুঝে গেলেন বিয়েটা করে নিলে নিজে কেমন থাকবে আর মামার বাড়িতে মা বোন কেমন থাকবে। মনিরা বিয়েতে আপত্তি তুললেন। ওনার নিজের বিয়ে হয়েছিল ২১ বছর বয়সে। মেয়েটাকে ১৮-তে দেবে, তাও আবার অশিক্ষিত ছেলের কাছে। মামা মামি রোদ হতেই শুরু করল। স্বামী জেলে গেছে, অর্থ আত্মসাতের মামলায় ৩ বছর জেল জরিমানা হয়েছে। তার পরিবারে এত বেমাপ কোথা থেকে আসে? কোনো উচ্চশিক্ষিত সম্ভ্রান্ত ঘর এই পরিবারে আত্মীয়তা করবে না। ওরা বুঝল মামা বাড়িতে দিন ফুরিয়েছে, আর কেউ নেই মাথার উপর ছায়া হওয়ার, পায়ের নিচে জমি দেওয়ার। এবার নিজেকেই নিজের ছায়া হতে হবে। সকল হীন দৃষ্টি থেকে বাঁচতে একটা ভালো বাড়ি ভাড়া বহন করার ক্ষমতাটুকু কপালে নেই বলে বাধ্য হয়ে বস্তিতে উঠতে হয়েছে ওদের। প্রিয়া মনের ভিতর তাদের তাগিদ দিয়েছে বড় হতে হবে, আশ্রয়হীন সংসার ছায়া হতে হবে। সেই থেকে তার কৈশোরের কোমলতা ধীরে ধীরে গভীরতায় ঢেকে গেছে।
বস্তিতে ওরা কাউকেই বাবার অপরাধের কথা জানায়নি, এই নিয়ে খুব সচেতন থাকছে। তারপরও অন্তরার আপার মাটা কী করে জেনে গেল প্রিয়ার মাথা কাজ করছে না। তবে উনি যে প্রশ্নটা করেছেন তার উত্তর প্রিয়া বলতে পারে, তার বাবা অপরাধী নয়। বাবার সত্তাটা কখনো তাদের সঙ্গে অন্যায় করেনি। ব্যক্তি রেজাউল করিম অপরাধী হতে পারে, যাতে প্রিয়া অস্বীকার করে। স্মৃতিতে আঁকড়ে ধরে রাখতে চায় বাবার সত্তাটাকেই। প্রিয়া জবাব না পেয়ে জয়নব চেঁচিয়ে বলতে লাগলেন, কী অবাক কাণ্ড, জেল খাটা আসামির মেয়ে হয়ে ছদ্মবেশে চাকরি করছো? তোমার মতলব তো ভালো না, চুরি ডাকাতি করতে ঢুকছো। প্রথম মানুষের বিশ্বাস অর্জন করবে, এরপর সব নিয়ে ভেগে যাবে। আমি ছদ্মবেশ নেইনি, প্রিয়া ভাঙা সুরে কোনো মতে উচ্চারণ করে। আবার মুখে মুখে কথা। এখন তো সন্দেহ হচ্ছে বাড়ির সব কিছু সহি সালামাতে আছে কি না। আল্লাহ গো আল্লাহ, দুধ কলা দিয়ে কালসাপ পুষাইছিলাম ঘরে। বাড়ির ছেলের দিকেও তো হাত বাড়াইছে। দিনে দুপুরে ফাঁকা বাড়িতে লটকালটকি করে বেড়াচ্ছে। ভেবেছে বুড়ো মানুষটা চোখে কিছু দেখে না। আর কি কি ধান্দা জানো? তা তো বলি, এই মেয়ে এমন ভেজা বেড়াল হয়ে থাকে কেন? প্রিয়া কানে কেউ গরম শিরা ঢালছে বোধহয়, মনে হচ্ছে অদৃশ্য এক হাত গলা চেপে ধরছে। মুখ ফুটে একটা প্রতিবাদও করতে পারছে না। এরপরও বাকিটা সময় প্রিয়া ঘোরগ্রস্ত মতো রইল। হাজারটা নোংরা বাক্য তার কানে পৌঁছে গেল, কোনো প্রতিক্রিয়া দিতে পারল না। শুধু মনে মনে হিসেব করতে লাগলো, এই চাকরিটা যাওয়ার পর কত বড় ধাক্কাটাই আসবে, কতদিন আধ পেটে খেয়ে থাকবে, নতুন কাজ আদৌ জুটবে তো, আর পড়াশোনা। এক সময় জয়নব ওকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগেই পোশাক খুলে শরীর চেক করে দেখতে চাইলে বাড়ি থেকে কোনো কিছু সরিয়ে নিয়েছে কিনা। প্রিয়া লজ্জায় অপমানে মাটিতে মিশে যাচ্ছে প্রতিক্ষণে। সেই লজ্জার কাছে পোড়া স্থানের ব্যথা নস্য হয়ে গেল। বন্ধ চোখে কপাট হাতে জল গড়িয়ে পড়তে লাগল বিরামহীন। অবশ কণ্ঠে বিড়বিড় করে বলল, আল্লাহ ধৈর্য দাও, শক্তি দাও। ক্যাম্পাসে অনুভবের একটা বন্ধুমহল আছে। দলের নাম সিসিমপুর, যার সদস্য সংখ্যা চারজন: টুকটুকি, ইকরি, হালুম এবং শিকু। অনুভব আছে সেই দলে শিকুর ভূমিকায়, যে নিজেকে অতিশয় চালাক, সুদর্শন ও স্মার্ট ভাবে এবং তার ভাবনা আসলে মিথ্যাও নয়। নারী মহলে তার কদর অতি উচ্চতায়, যাকে এক কথায় বলে ক্রাশ বয়। কিন্তু স্বভাবে অতিমাত্রায় খুঁতখুঁত হওয়ায় কোনো প্রেম হয় না। ওর বন্ধু হালুম বিত্তশালী পিতার মেধাবী পুত্র।
যে কিনা পড়াশোনায় টপ করে, মায়াভরা মন, যত্নশীল এক পুরুষ। হ্যাংলা পাতলা হলেও ভীষণ ভোজন রসিক। প্রেমে তার বিশেষ টান নেই। দলে আরেক সদস্য টুকটুকি একটি স্বপ্নবিলাসী মেয়ে। স্বভাব অতিশয় ছেদকাঁদুনি, চঞ্চল এবং নরম মনের। আদর আহ্লাদে ডুবে থাকতে ভালোবাসে। এবং শেষ ও ফুলস্টপ সদস্য হলে ইকরি, যে সকলের বোধগম্যতার বাহিরে। তার সবচাইতে জনপ্রিয় গুণ হলো পুরুষকে সম্বোধন করতে পারা। প্রেমে টইটুম্বুর তার জীবন। এক্সের সংখ্যা অগণিত। ইকরির খেয়ালিপনা আর আচরণে বৈচিত্র্যতার ফলে বাকি বন্ধুরা তটস্থ হয়ে গেছে। তবে এই গল্পে ওদের উপস্থিতি অতি সামান্য। এদের নিয়ে অন্য কোনো সময় জানবেন, কেননা এই গল্পের অনুভবের বন্ধুপরাণ শিকু সত্তাটা নয়। এই গল্পের প্রিয়া জীবনের সঙ্গে জড়িয়ে অনুভবের। এই অনুরাগিনীর অনুগামতিক পুরুষ। সকলে প্রিয়ার হাতের মলম লাগিয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া ঘণ্টাখানেক পর অনুভব ফিরে এলো। অর্ধেক পথ যাওয়ার পরই জানতে পেরেছে সকালে ক্লাসটা ক্যান্সেল হয়েছে। বন্ধুরাও কেউ ক্যাম্পাসে নেই। অনুভবের আর ইচ্ছেও হলো না যাওয়ার। মাথা ঘুরে ফিরে ভাসছিল প্রিয়ার ম্লান মুখটা। মাঝপথ থেকে সে বাড়ির পথে ধরল আবার। নিজেদের ফ্ল্যাটের সামনে এসে ভুরু কুঁচকে যায় ওর। দরজাটা খোলা, সামনে একজন প্রতিবেশী আন্টি এবং ছোটা বুয়া দাঁড়িয়ে আছে। এগিয়ে যেতে ভেতর থেকে বুড়ি ভাঙা গলার কর্কশ শব্দ শোনা গেল। তিনি প্রিয়াকে ধমকে বলছেন, কাপড় খোলো, কিছু যদি নাই নিয়া তা হলে কাপড় খুলতে অসুবিধা কই? অনুভব হতভম্ব হয়ে ভিতরে ঢোকে। প্রিয়া নতমুখে নীরব কাঁদছে। সামনে মূর্তিমান হয়ে জেরা করছে জয়নব। গতকাল রাতে মেয়ে জামাইয়ের সামনে তিনি ঠিকমতো উঠে দাঁড়াতে শক্তি পাচ্ছেন না। আজ কোমরে আঁচল গুঁজে সটান দাঁড়িয়ে আছেন। অবশ্য অনুভব খেয়াল করেছে ভাইয়া ভাবি বাড়িতে উপস্থিত থাকলে ওনার অসুস্থতা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, শ্বাসকষ্ট, বার্ধক্যজনিত সকল রোগের উৎপত্তি হয়। তার থেকে মেয়ে জামাইয়ের উৎকণ্ঠা শেষ থাকে না। বাকি সময় তিনি ফুরফুরে মেজাজে থাকেন। অনুভব কাশি দিয়ে মনোযোগ আকর্ষণ করে জানাতে চাইল, এখানে কি হয়েছে?
প্রিয়ার চোখ তুলে চেয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেয়। লজ্জার পরিমাণ দ্বিগুণ হয়। আরও অপমানে বাকি ছিল তার। ঠোঁট ভেঙে চিৎকার করে কান্না আসতে চাইছে, কিন্তু পরিস্থিতি গলা চেপে ধরেছে। ঠোঁট চেপে চুপচাপ দেখছে নিজের দুরবস্থা। এ সমস্ত প্রতিবাদী সত্তা মুষল পার বারবার কলঙ্কে। জয়নব অনুভবকে দেখে দমলেন না, উৎসাহে বললেন, দেখো অনুভব, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি বাড়িতে। জেলখাটা আসামির ঘরের মেয়ে বাড়িতে ঢুকেছে। কে জানে কত কিছু সাফ করেছে বাড়ি থেকে। অনুভব বিস্ময়ে তাকায় প্রিয়ার দিকে। সেই দৃষ্টির সামনে প্রিয়া অদৃশ্য হয়ে যেতে ইচ্ছে হয়। আল্লাহর কাছে প্রার্থনা করে অলৌকিক কিছু হোক, সে এই পরিস্থিতি থেকে রেহাই পাক। আচ্ছা অনুভব, এসব বিশ্বাস করবে? সবার মতো বাবার দোষের ভাগ সন্তানের উপর চাপিয়ে দেওয়া খারাপ ভাববে? অনুভব বলল, আমি কিছু বুঝতে পারছি না প্রিয়া, তুমি কিভাবে একটু সরাসরি বলবে ঘটনা কি? অনুভব মুখে নিজের সঠিক নামটা শোনার ভীষণ ইচ্ছে ছিল প্রিয়ার। শোনা হলো, কিন্তু বড্ড অসময়, যখন সমস্ত পৃথিবী চাইছে সে কাঁদুক, সে মুখ লুকিয়ে বাঁচুক। অপরাধীর পরিবারের নিষ্পাপ সদস্যদের ভালো মতো বাঁচার অধিকার নেই। আশেপাশে মানুষ তাদের ভালো থাকা দেখতে পায় না। জয়নব বললেন, ও কি বলবে, আমি বলতেছি। শুনো, এই মেয়ের বাপ বছরখানেক আগে কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে জেলে গেছে। এদের স্বভাব সাব চরিত্র ভালো না দেখে দাদা বাড়ি থেকে টিকতে না পারেনি, বের করে দিয়েছে। পরিচয় গোপন করে আমাদের জাইমের কেয়ারটেকারের কাজ নিচ্ছে। কত বড় ধান্দাবাজ চিন্তা করছো? অনুভব প্রিয়ার দিকে তাকায়। প্রিয়া প্রতিবাদ করল, আমি কখনোই পরিচয় গোপন করিনি। চুপ বেয়াদব মেয়ে, আমার অন্তরালে ভোলাভালা পেয়ে সুযোগ বুঝে ঢুকে গেছো বাড়িতে। আল্লাহ জানে এতদিন কত কত জিনিস বাড়ি থেকে পাচার করেছ। সেই দিন খেয়াল করেছিলাম ওড়নার তলে পোটলা করে কি যেন নিয়ে নিতাছে। আমার তখনই এই মেয়ে সন্দেহ হইছে। প্রিয়া দিশেহারা লাগে। বোনের জন্য সে এই বাড়ি থেকে খাবার নিয়েছে কয়েকবার, কিন্তু সেটা নিজের ভাগেরটুকু। এছাড়া আর একটা দানাও এদিক থেকে ওদিক করেনি। আর সেটা আজ তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। প্রিয়া জোর কণ্ঠে বলল, জাইমের প্রতি নিজের দায়িত্ব পালনে কোনো ত্রুটি রাখিনি। আপনি নিজে সব সময় চোখে চোখে রেখেছেন আমায়, কখনো দোষ ধরতে পারেনি। আর শুধু বাবার পরিচয় আমার সকল নিষ্ঠা কুলুষিত হলো আন্টি। পরিচয় মানুষের চেনা যায়। হারাম খেয়ে বড় হয়েছে বলেই তো মায়ের চলাফেরার শক্তি পাই।
মাথার উপর ছাদ নেই। কথাটা প্রিয়াকে সজোরে ধাক্কা দেয়। সত্যিই কি তাই? বাবার হারাম টাকা পেটে গেছে বলেই অমন দুরবস্থা ওদের? অনুভবের দৃষ্টি প্রিয়ার পরাজিত মুখের দিকে তাকিয়ে আছে। সে আগেই বুঝেছিল প্রিয়া উচ্চবংশীয় পরিবার, কিন্তু পরিচয়টা এতটা রূঢ় ভাবেনি। দ্বিধা নেই অনুভবের, সত্যটা হজম করতে কষ্ট হচ্ছে। আবার এটাও সত্য, বাবার পরিচয়ের জন্য প্রিয়াকে সে খারাপ ভাবতে পারছে না। মেয়েটির মার্জিত রুচিবোধ, স্পষ্ট ভাষা এবং দূর আচরণ অনুভবের চেনা। স্বভাবে কোনো ধোঁয়াশা, ভণ্ডামি, কপটতা নেই। বিগত মাসগুলো একবারও তাকে স্বভাবের বিচ্যুতি ঘটতে দেখেনি, বরং বিষণ্ণ মুখটা অব্যক্ত যন্ত্রণা লেপ্টে থাকে সর্বদা। অল্প বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে কৈশোরের কোমলতা ভুলে নিজেকে চরম বাস্তবতায় ঠেলে দিয়েছে। শুধু বাবার পরিচয়টাকে মুখ্য করে দেখে মেয়েটার নিজস্বতাকে উপেক্ষা করতে পারে না অনুভব। হতে পারে প্রিয়া পরিস্থিতির শিকার। প্রতিবেশীরা উৎসুক হয়ে বিনোদন দেখছিল। জয়নব আবারও চেঁচিয়ে বলতে লাগল, এখানে দাঁড়াই আছো কোন সাহসে? কাপড় খুলতে বলছি না? আপনি অহেতুক সন্দেহ, এমনটা করতে পারেন না। প্রিয়া দুর্বল কণ্ঠে শেষ চেষ্টা করে। তাদের বৃদ্ধা গলায় তেজ আরও বাড়ে। আমিও দেখি কাপড় চেক না কইরা কেমনে বাড়ির বাইরে পা রাখো। নানির চিৎকারে বোধহয় জাইমের ঘুম ভেঙে গেছে। বাচ্চাটা তারস্বরে কাঁদছে। প্রিয়া ওকে নিতে যেতে চাইল। বুড়ি নিষেধাজ্ঞা দিয়ে বলল, খবরদার, তোমার নোংরা ছায়া আমার নাতির উপর ফেলবে না। অনুভব মেজাজ খারাপ হলো এবার। বলল, তো আপনার শুভ ছায়া কেন ফেলছেন না? ছেলেটা কি কেঁদেই যাবে? বাচ্চা মানুষ, কাঁদবেই। দুই একটা মিনিট কোনো ক্ষতি হয় না। আগে এই মেয়েটা বিহিত করি। অনুভব বিরক্ত হয়ে প্রথমে সপাটে ফ্ল্যাটের দরজা বন্ধ করে। এরপর জাইমাকে কোলে করে এনে বলল, কোনো রকম ইমিগ্রেসিং ঘটনা ঘটাবেন না। ভাইয়া ভাবি আসুক, তাদের সামনেই ঠান্ডা মাথায় খোলাখুলি কথা বলব। খোলাখুলি কিছু নাই। অন্তরাই একটু আগেই আমায় ফোন করে সব জানিয়েছে। এই মেয়ের বড় চাচি নেহাত ভালো মানুষ, তাই আগেভাগেই সাবধান করে দিয়েছে। এখন আমি যা করব তাই। প্রিয়া বিস্ময়ে নির্বাক। বড় চাচি? শ্যাওলা চাচি এতটা নিচে নামতে পারলেন? শুধুমাত্র ওনার ভাইয়ের ছেলের সঙ্গে সম্বন্ধ করতে রাজি না হওয়ায় এভাবে শোধ তুলল? চেনা মানুষ আর কত অচেনা রূপ দেখা বাকি আছে। অনুভব ঠান্ডা স্বরে বলল, আপনি কি সিদ্ধান্ত নিতে চান?
ওকে এই মুহূর্তে কাজ ছাড়া করব। এত অপমানের পর প্রিয়া এমনিতেও এ বাড়িতে কাজ করতে আসবে না। আপনি নিশ্চিন্তে থাকুন প্রিয়া, তুমি চলো। জয়নব অবাক হয়ে বলল, চলো মানে? আমি ওকে চেক না করে বাড়ির বাইরে যেতে দেব না। অনুভব শক্ত কণ্ঠে বলল, আপনার কোনো জিনিস হারিয়েছে? কি হারিয়েছে সেটা তো ওকে চেক করেই বুঝব। আমিও ওকে চেক করতে দেব না। যদি কিছু হারিয়ে থাকে তো বলুন, এরপর সিদ্ধান্ত নেব। জাইম অনুভবের কোলে থেকে বারবার প্রিয়ার দিকে হাত বাড়াচ্ছে। আদবুলিতে আদি আদি আবু আবু করে ডাকছে। বাচ্চাটা পুরোপুরি ওর ন্যাটা হয়ে গেছে। শত অপমানের মাঝেও প্রিয়া বুকের মমতা জাগে, কিন্তু সেই মমতাকে আশকারা দিয়ে অবুঝ শিশুটির ডাক সাড়া দিতে পারে না। জয়নব অনুভবের কথা বেজায় চটেছেন। বাজখাঁই গলায় বললেন, সব জেনে তুমি এমন কথা কী করে কও? এই মেয়ের প্রতি কিসের এত টান তোমার? কী দিয়ে বশ করেছে? বশ যে প্রিয়া করতে পারে না আপনি তো তা জ্বলন্ত প্রমাণ। নয়তো এভাবে একজনকে শুধু বাবার পরিচয়ের জন্য হ্যারাস করেন? তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছ অনুভব। থাকো তো আমার মাইয়ার সংসারে, পরের কান্দে পাও দিয়া চলো। সংসারের ভালো মন্দ তুমি কি বুঝবা? অনুভব মেজাজ আরও চড়ে গেল। ভাইয়ার সংসারে থাকা নিয়ে এই মহিলা তাকে উঠতে বসতে ইশারা ইঙ্গিত খোঁটা দেয়। নীরবে হজম করতে করতে তাও দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ভদ্রতা ভুলেও সেও পাল্টা বলল, আমাকে নিয়ে তো আপনার মহা সমস্যা। আমি কি আপনার এক টাকা খাইছি কখনো? আপনি কার কাঁধে পা দিয়া চলেন বলুন তো? সংসারটা তো আপনারও না। জয়নব মাথায় হাত দিয়ে সোফায় বসে পড়লেন, বললেন, দুদিনের পোলা রাস্তার মেয়ের জন্য তুমি আমারে খোঁটা দাও? আপনি মনে হয় ফুল ছুঁড়তেছিলেন। আর রাস্তার মেয়ে কাকে বলছেন? এই যে এতক্ষণ নিজের আসল কত চেহারাটা দেখালেন, মেয়েটা কিন্তু বিপরীতে আপনাকে একটা কটু কথাও বলেনি। এখানেই পার্থক্য কে কোন স্ট্যাটাসে বিলং করে। অনুভব বৃদ্ধাকে উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে আবার বলল, আর কি যেন বলছিলেন শুরুতে? দুধ কলা দিয়ে কালসাপ পুষেছেন? আপনি মনে হয় ভুলে গেছেন এই মেয়েটা শ্রমের বিনিময়ে খেটেছে, হাত পেতে কারো দয়া নেয়নি। আপনার মতো জামাইয়ের সংসারে এসে পায়ের উপর পা তুলে খায় না। অনুভবের এমন রাগ উদ্ধত স্বভাব প্রিয়া জয়নব কেউই দেখেনি, ফলে দুজনে হতচকিত।
অনুভব কোনো কিছু তোয়াক্কা না করে জাইমাকে বৃদ্ধার কোলে ধরিয়ে দিয়ে বলল, আপনার মান্তারা আমলে অলস মরিচে ধরা কুটিল ব্রেনটা বুদ্ধি মেয়ে জামাইয়ের সামনে নাটুরে অসুখ করাতে ভালো মানায়। অনেক তো আরাম করে খেয়ে ঝুলে পড়া চামড়া চবড়ি ধরাইলেন, এখন নেন আপনার নাতি গতর খাটিয়ে লালন পালন করেন আর আপনার মেয়ের সংসার গলায় ঝুলাইয়া রাখেন। প্রিয়ার হাত ধরে বেরিয়ে এলো অনুভব। মনে মনে বদ্ধপরিকর, এই বাড়িতে আর ফিরবে না সে।